সবাইকে গুড মর্নিং। কিন্তু দেখো আমাদের এখানকার আজকে পরিবেশটা কি হয়েছে। এই যে দেখো, কাদের বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এ পুরো প্রাকৃতিক দুর্যোগ শুরু হয়েছে। কি বাবা, কিরকম হচ্ছে রে, সব ভেঙে ফেলছে। আজকে পুজো পুরো মাটি হয়ে গেল। কি চালাচ্ছে সেটা? আবার হোম থিয়েটার চালালো। কাদের বাড়ির দিকে এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে দেখো আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি তুফান সবকিছু চলে এসছে। কারেন্টও নেই রে। হ্যাঁ যা। কাদের বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে এরকম পরিমাণে অবশ্যই কমেন্টে জানিও। আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। কোথায় জল? ও তাহলে ইয়ে করতে হবে। ও ভাই সেই সাইডে জানলাটা লাগিয়ে দে। হ্যাঁ সেইটা লাগিয়ে দে। এখন কটা বাজে? প্রায় সাড়ে আটটা মতো বাজে। ও চল্লিশ হয়েছে। এখনকার পরিস্থিতি। আমাদের এখানে পুজো ছিল আজকে, কিন্তু সব বারোটা বেজে গেল।
হ্যালো, সবাই কি করছো? দীঘা স্কয়ার এটা কোথায় হচ্ছে? এটা হচ্ছে দীঘা সাইডে, আমাদের আহ পূর্ব পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, মানে কাঁথির কাছাকাছি। সবাই কি করছো? যারা যারা জয়েন হয়েছো তারা কমেন্ট করো কাদের বাড়ির দিকে এইরকম পরিস্থিতি হচ্ছে। সৌরভ সাথী, হাই, হ্যালো, কি করছো সাথী? ও, কে মনে উড়িয়ে নিয়ে পালিয়ে যাবে এমন অবস্থা হয়েছে। মর্নিং মর্নিং, তোমাকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং। কিন্তু সকাল থেকে আমাদের এখানে পরিস্থিতি পুরো খারাপ। আমাদের বাড়ির এখানে জানো তো পুজো হচ্ছে, কিন্তু আহ যা অবস্থা হয়েছে কি যে হবে। আজকে আবার মহোৎসব ছিল, মানে মহোৎসব বলতে আজকে ঠাকুর আসবেন, তো পুজো টুজো হওয়ার কথা ছিল, কিন্তু অবস্থা পুরো খারাপ। সবাই কি করছো এখন? বসে বসে বৃষ্টি পড়ছে দেখছি। ও, তোমাদের ওইদিকেও প্রচুর বৃষ্টি হচ্ছে নাকি? আর তুমি? আমিও সেম গো, আমিও এই যে বসছি, আহ বসে বসে এই যে বৃষ্টি দেখছি, দিয়ে ভাবলাম একটু লাইভে আসি, তাই চলে আসলাম। আর কাদের বাড়ির দিকে এরকম হচ্ছে ওই জন্য খবর নেওয়ার জন্য লাইভে চলে আসলাম। আর আমাদের বাড়িতে মানে আমাদের এদিকটা এমন অবস্থা হয় কি বলবো, মানে একটু কিছু হলেই কারেন্ট খোঁজ। কারেন্ট তো চলে গেছে, আর এত ঝড় বৃষ্টি হচ্ছে, মানে কারেন্ট আর ক- কবে আসবে কোনো ঠিক নেই। তোমাদের ওখানে মতো এত না। ও, আমাদের এখানে তো প্রচুর শুরু হয়ে গেছে, প্রচুর, মানে গাছ টাছ ভেঙে যাবে এমন অবস্থা। জয় জয়, আমার বাড়িতেও বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, আমার বাড়িতেও কিন্তু বৃষ্টি হচ্ছে। আমার বাড়িতে শুধু বৃষ্টি হচ্ছে না, আমার বাড়িতে ঝড় বৃষ্টি সব হচ্ছে। সৌরভ সাথী, আমাদের কারেন্ট আছে। ও, আমাদের কারেন্ট নেই গো। আর তাছাড়া এত ঝড় শুরু হয়েছে, কারেন্ট আর থাকছে কিনা কোনো, মানে কবে আসবে কোনো ঠিক নেই। দেখেছো মেঘের আওয়াজ কিরকম, সব ভেঙে নিয়ে পালিয়ে যাবে মনে হচ্ছে। কি অবস্থা। হুম, হাই হ্যালো বন্ধু, দেখো অবস্থাটা শুধু দেখো এখানকার। জয়দেব ভাই বাজ পড়ছে, নেট অফ করে দেবো। হ্যাঁ ভাই বন্ধ করে দিব, আমি এক্ষুনি বন্ধ করে দিব। ও সৌরভ সাথী, আমাদের এখানে শুধু হচ্ছে মেঘের আওয়াজ। ও আচ্ছা, এখানে তো মেঘের আওয়াজও যেরকম হচ্ছে তোমরা নিশ্চয়ই মেবি শুনতে পাচ্ছ, মেঘের আওয়াজ হচ্ছে, ঝড় বৃষ্টি সব কিছুই হচ্ছে, কোনো কিছু বাদ নেই। তুমি দেখো কি বলছো বুঝতে পারছি না। পলাশ মন্ডল কোথায় গো? কোথায় বলতে এটা হচ্ছে কাঁথিতে, কাঁথির সাইডে। তোমাদের কার কার বাড়ির দিকে এইরকম পরিস্থিতি কমেন্টে জানিও অবশ্যই। পলাশ মন্ডল, পলাশ মন্ডল, আমি তো মেছেদাতে থাকি। ও তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে নাকি মেছেদাতে? মেছেদাতে সন্তু মাইতি, না গো বৃষ্টি হয়নি। ও আচ্ছা, তাহলে তো ভালো। আহ, সন্তু মাইতি একটু একটু পড়ছে। ও পলাশ মণ্ডল নাম মেঘ করেছে। ও আচ্ছা, তাহলে মেবি যাবে এখান থেকে। এখানে মনে হয় ফার্স্টে স্টার্ট হয়েছে। তো সবাই এখন কি করছো? ঠিক আছে চলো, আমি এখন নেটটা অফ করে দিব, কেননা প্রচুর পরিমাণে গাছ পড়ছে আর মারাত্মকভাবে বাজ পড়ছে, মনে হয় যেন এখানেই পড়ে যাবে এরকম একটা অবস্থা। তো পলাশ মন্ডল আকাশ কালা হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক ঠিক আছে, সবাই সাবধানে থেকো। তো চলো সবাইকে এখন টাটা। পলাশ মন্ডল দিদি টাটা। হ্যাঁ ভাই, টাটা।